বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করছি ভালো লাগবে। ছোট মাছ, নদীর মাছ, নদীর বলতে এটা সাগরের মাছ, এ টু জেড আজকে দেখাবো রান্না করে এবং পরিষ্কার করে কিভাবে আমরা দুই তিন মিনিটের ভিতরে ছোট মাছ পরিষ্কার করব। অনেকে আছি আমরা ছোট মাছ কাটার জন্য খেতে পারি না, কাটতে ধুইতে পরিষ্কার করতে অনেক সময় লাগে, যার জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। দেখো আমি অল্প সময়ের ভিতরে, আর মাছের মাথা যেহেতু আমি অতটা পছন্দ করি না, যার জন্য আমি কেটে ফেলেছি আর পেট কেটে দিয়েছি। এখানে ময়লাটা এমনি বের হয়ে যাবে, এখানে হালকা একটু ধরলেই ময়লাটা বের হয়ে যাবে। তো মাছগুলি আমি ছোটোই মাছগুলি, এমন বড় না, এক বিঘাও না, আরও ছোটো। এই মাছগুলি শুক্রবার দিন আনা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে কাটা কোটা করতে পারি নাই, পরিষ্কার করতে পারি নাই। তো ওগুলি কাটা হয়েছে, এখন আরও দুই একটা বাকি আছে, ওটাও একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে আমি যেইভাবে একদম সহজ পদ্ধতিতে ছোট মাছ কাটি, পরিষ্কার এবং রান্না এ টু জেড সবটাই দেখাবো আজকে। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবং পরিষ্কারের পদ্ধতি, আমি লেবু আগে দিয়ে দিছি, কিন্তু লবণ দেখা যাচ্ছে, আমি আগে লবণ দিয়ে দিছি, এখন লেবু দিয়ে এটাকে সুন্দর করে যতক্ষণ ময়লা পানি বের হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। আশা করছি অনেক বেশি উপকৃত হবে এবং ভালো লাগবে ভিডিওটা। এখন আমার ধোয়া মোছা শেষ করে এখন আমি লবণ হলুদ মরিচ মাখিয়ে এটাকে ভাজবো, সুন্দর করে ভেজে তারপরে রান্না করব। তো হলুদ মরিচ মাখিয়ে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আর কি। হলুদ মরিচ লবণ সব জানি সুন্দর করে একদম গায়ে লাগে। আমি কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে রান্না ভাজার জন্য যাব। এই যে ফ্রাই প্যান দিয়ে দিছি, এখন এখানে অলিভ অয়েল তেলটা দিয়ে দেব। তেল কিন্তু কম দেব, অল্প তেলেই ভাজবো। আর তারপরও রান্না এবং খেতে এতটা টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ। রব্বি কারিম এতটা মজা করে খাওয়ার মতো তৌফিকই দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এই যে মাছগুলি আমি ছোট হোক তারপরও ভেজে নিচ্ছি, কারণ ভাজা ছাড়া মাছ খেতে কোনো টেস্ট লাগে না আমার কাছে। ভাজা মাছ খেতে আমার কাছে অনেক মজা লাগে। তার মধ্যে আছে চিংড়ি মাছ না ভাজলে চলে, বাইলা মাছ না ভাজলে চলে, তারপরে বিভিন্ন আরও ছোটো মাছ আছে ওগুলি না ভাজলে কোনো সমস্যা হয় না। কিন্তু এই মাছগুলি আমি ভাজা ছাড়া খেতে পারি না, একদম চলে না। যেমন ইলিশ মাছটা তো না ভাজলে চলে, তারপর আমি ভেজে রান্না করি, আমার কাছে বেশি টেস্ট হয় ভেজে রান্না করলে। আর আজকের এই ছোটো মাছ এ টু জেড একেবারে রান্না, কাটা, ধোয়া সব কিছু দেখালাম। আশা করছি নতুন গৃহিণী গৃহিণীদের অনেক কাজে আসবে আমার এই আজকের ভিডিও। জানি না কে কে আসো, থাকলে প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এই যে এখন ভাজা মাছ হয়ে গেছে, এখন এক এক করে সব মাছগুলি আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। মাছগুলি একদম ডিপ ফ্রাই করি নাই, আবার একদম কমও করি নাই, মিডিয়াম সাইজের ভাজাটা ভেজে নিছি যাতে খেতে মজা হয়, ভালো লাগে। ওই যে দেখো একটা মাছ কিন্তু আমার ফ্রাই প্যানে রয়ে গেছে, আমি কিন্তু দেখি নাই। কালকে একজন আপুর ভিডিওতে এরকম দেখছিলাম, তারপর আমি একা একা হাসলাম যে দেখো মাছ কিন্তু রয়ে গেছে, এই যে এখন দেখেছি। এই হইল অবস্থা, এরকম আমার না অনেকেরই হয়। তো মাছটা উঠিয়ে নিচ্ছি। সে আপুটা কি জানি ভর্তা করবে, কি জানি ভর্তা করবে, তারপরে মরিচ ভাজছিল, তো মরিচ একটা রয়ে গেছিলো, তো একা একা হাসলাম আর কি। যাই হোক, এই তো পেঁয়াজটা মোটামুটি ভেজেছি। এখন একটা পেস্ট তৈরি করেছি, গুঁড়া মরিচ, গরম মশলা, আদা রসুনের পেস্ট। আমি সপ্তাহে গরম মশলা আদা রসুনের পেস্টটা খাই, আমার কাছে খেতে অনেক মজা লাগে। এখানে ভাজা জিরার গুঁড়া আছে, আদা রসুনের পেস্ট আছে, তারপরে হলুদ মরিচের গুঁড়ো আছে, সব কিছু মিলিয়ে পানি দিয়ে বাটা মশলার স্বাদ যাতে আসে সেরকম একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে হালকা আছে ভেজে নেব। নিয়ে মোটামুটি শেষ করে বা যেটায় আমি যে পাত্রে মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে একটু ধুয়ে পানি দিয়ে দিছি। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে এই যে দুইটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি ফালি করে, এখন এইটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে রান্না করব। টমেটোটা দিয়ে কষিয়ে রান্না করব। আমি এভাবে রান্না করি, আমার কাছে অনেক বেশি মজার হয়। চাইলে তোমরাও এভাবে রান্না করতে পারো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
আজকের এই টমেটো দিয়ে ছোট মাছের তরকারিটা তোমাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারো। আমার প্রিয় সাধারণ দর্শক ভাই বোনেরা কত সুন্দর করে আমার ভিডিওগুলি প্রতিদিন দেখে, কিন্তু হাতে যেহেতু নিয়ে মোবাইলটা দেখা হয়, প্লিজ কমেন্ট না করলে সমস্যা নেই, একটা লাইক দিয়ে দিও। অনুরোধ রইল তোমাদের কাছে, যেহেতু ভালোবেসে ভিডিওগুলি প্রতিদিনকার ভিডিও প্রতিদিন দেখো, আমার অনেক সহযোগিতা করো, ভালো লাগে। তো তোমাদের জন্য কি বলবো, তোমাদের জন্য দোয়া ছাড়া আমাদের আর কিছুই নাই, আমরা কিছুই করতে পারি না। তো যাই হোক, এখন কিন্তু মশলা কষানো একদম কম অল কমপ্লিট। এখন আমি ঝোলের পানি দিয়ে এখন একটু রান্না করে নেব বলক ওঠা পর্যন্ত। আর লবণটা আগে দিয়েছিলাম না, এখন দিয়ে দিলাম, টেস্ট করে দেখলাম লবণ দিয়েছি কি না, তো দেখছি যে না লবণ দেইনি, তো এখন দিয়েছি, সমস্যা হবে না। এখন নেড়ে চেড়ে একটু দিচ্ছি, সাইডের মশলাপাতিগুলো নামিয়ে দিচ্ছি। আর এখন রান্নাটা ফাইনাল রান্নাটা হবে। ঝোলটা একটু বলক আসলে পরে আমি মাছগুলি সব দিয়ে দেব। আজকের ছোট মাছের রান্না বা চচ্চড়ি গামাখা ঝোল রেখেছি, তেমন ঝোল না, হালকা পাতলা গরম ভাতের সাথে একদম জমে যাবে। এই তো বলক চলে এসেছে, এখন কিন্তু একে একে সব মাছগুলি, ভাজা মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি উপকৃত এবং ভালো লাগবে। এই তো সব মাছগুলি আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আজকে আমি ঢাকনা দেইনি, কিন্তু যেদিন ভালো লাগে দেই, না ভালো লাগলে নাই। আর এমন আহামরি কোনো ই না যে এখানে ঢাকনা দেওয়াই লাগবে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন একটু নাড়াচাড়া দেব, দিয়ে মিশিয়ে দেব, সব মশলার সাথে মিশে যাবে। এবং বেশি না, দশ পনেরো মিনিট একটু রান্না করে ঝোলটা যখন গামাখা হয়ে আসবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে ছোটো মাছের তরকারি। এখন আমি আমার পরিমাণ মতো আমি সুন্দর করে ধনিয়া পাতা কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দেব। এই কম্বিনেশনটা এতটা টেস্ট, এতটা মজার হয়, আসলে যারা খাই আমরা তারা তো অবশ্যই জানি। রান্নাটা কিন্তু কমপ্লিট, আলহামদুলিল্লাহ মজার একটা রান্না করেছি। আশা করছি আজকের এই রান্নাটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে।
তোমাদের কমেন্ট পড়ে তো আমার অনেক বেশি উৎসাহ পাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালোবাসা দিচ্ছ, আলহামদুলিল্লাহ রব্বিল কারিম শুকরিয়া আদায় করি সব সময়। দোয়া করি তোমাদের জন্য, তোমরা জানো সব সময় ভালো থাকো, এগিয়ে যেতে পারো। সহযোগিতা যতটুকু সম্ভব আমি চেষ্টা করি, কোনো কখনোই মানে এরকম করি না যে ভিডিও না দেখে চলে আসি না, এটা আমি কখনো করি না। আমার হৃদয় থেকে ভিতর থেকে এটা হয় না, সম্ভব না। যাই হোক, অনেক কথাই বলেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে কমেন্ট করবা, ঠিক আছে? সবাই অনেক বেশি ভালো থেকো, দোয়া এবং ভালোবাসা ছাড়া আর কিছুই নাই আমাদের। দূর থেকে কেউ কাউকে কখনো দেখা হয়নি, অথচ কত সুন্দর করে কমেন্ট করো, এমন এমন কমেন্ট করো, কমেন্টগুলি দেখলে আমার অনেক ভালো লাগে, আমি আসলেই অনেক উৎসাহ পাই, শান্তি লাগে। জানি না কে কে এই পর্যন্ত আসো, তো ভালো থেকো সবাই। আজকের রেসিপিটা এখানেই মোটামুটি শেষের পথে। আল্লাহ হাফেজ।